আজকের ভিডিওটা তোমাদের সাথে সকালের নাস্তাটা দিয়েই শুরু করলাম। আসলে অনেক আগেই ঘুম থেকে উঠেছি, উঠে তো সব কাজকাম করে তারপর স্নানটাও করে নিয়েছি আর নাস্তাটাও বানিয়ে নিয়েছি। আর এর মধ্যে স্বপ্নীলের পাপা নাস্তাটা খেয়ে বেরিয়ে গেছে আর স্বপ্নীলও স্কুল থেকে চলে আসছে। তো আমি আমার জন্য, ভাইয়ের জন্য আর স্বপ্নীলের জন্য একটু নাস্তা নিয়ে নিয়েছি। তো আমি আজকে ভাবলাম যে একটু চায়ের ভিতরে মিষ্টি দিয়ে খাই, মানে রসগোল্লাগুলো। তো স্বপ্নীলের পাপা মাঝে মধ্যেই দেখি চায়ের ভিতরে মিষ্টি দিয়ে আর কি চাটা খাই। তো আজকে ভাবলাম যে আমিও একটু খেয়ে দেখি আসলে কেমন লাগে। তো আমি একটা বাখরগানি নিয়ে নিলাম। বাখরগানিটা মনে করো যে এক্সট্রা, বাখরগানিটা না হলেও চলতো, কিন্তু মনে হলো, মানে মনে ইচ্ছে হলো তাই আর কি বাখরগানিটা নিলাম। তো এটা আর কি অতিরিক্ত খাওয়া। আর খাওয়ার কথা কি বলবো, ইদানিং তো এত পরিমাণে ওজনটা বেড়ে যাচ্ছে, মাঝে মাঝে আর কি ডায়েট করি, একবেলা না খেয়ে থাকলে আর তিন বেলা না চার বেলা খাই মনে করো। তো এটার জন্য স্বপ্নীলের পাপাও আমাকে একটু বকাবকি করে যে একটু কন্ট্রোল করে আসলে খাওয়া উচিত। আবার স্বপ্নীলও আমাকে বলে তুমি আমার মতো স্লিম হতে পারো না, তুমি একটু চিকন হও। তো আসলে কি করব, মাঝে মাঝে চিন্তা করি যে না একটু মানে মেনে বিছে খাবো। আসলে সব কিছু একটু মেনে বিছে একটু হিসাব করে খাওয়াই ভালো বর্তমানে যে পরিস্থিতি। তো যাই হোক, আমি সবসময় আসলে এই ধরনের রিচ খাবারটা খাই না, তবে একটু কম পরিমাণেই খাই। তো এই যে আমার কাছে মনে হয়েছে যে চায়ের থেকে যে মিষ্টিটা চায়ের মধ্যে দিয়েছিলাম সে মিষ্টিটা খেতে বেশি ভালো হয়েছে। তো স্বপ্নীল আমার দেখা দেখি একটু ও চা খেয়েছিল, কিন্তু ওর খুব একটা ভালো লাগেনি, তো আমি আর কি খেলাম। আর বাকরখানির সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগলো। আর আমি দুধ চাটা যে বানিয়েছিলাম, দুধ চায়ের মধ্যে কিন্তু চিনি দিইনি, মিষ্টিটা দেবো এ কারণেই। তো যাই হোক, এখন হচ্ছে আমি সকালের নাস্তাটা করব, করে দুপুরে রান্নাটাও বসিয়ে দেবো। মানে অলরেডি ওইদিকে ডালটাকে বসিয়ে দিয়েছি, আর বাকি রান্নাটা আর কি নাস্তাটা খেয়ে আর কি করে নেব। তো বেশ কিছু সবজি আজকে কাটাকাটি আছে, তো এ কারণেই সকালবেলায় এই যে নাস্তাটা করে এখন হচ্ছে, এখন সকাল নেই, প্রায় দুপুর হয়ে গেছে। তো সবজিগুলোকে কাটতে বসে গেছি। আর ভাইকে বললাম তুই এদিকে চুলাটা দেখ, মানে ওইদিকে অন্যান্য রান্নাগুলো একটু খেয়াল কর, কারণ এই মানে আজকে কাটাকাটির ঝামেলাটা তো বেশি, তো এই বারবার মানে কাটাকাটি করতে করতে আর রান্নাটা করতে গেলে অনেকটাই আর কি ঝামেলা হয়ে যায়। তো যাই হোক, মাঝে মাঝে কী করি তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আমার ইন্ট্রোটা দিতেই ভুলে যাই। হ্যালো এভরিওয়ান, নমস্কার, কি অবস্থা, কেমন আছে সবাই? আশা করছি খুব খুব ভালো আছে সবাই। আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের কৃপায়। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি ভিডিওটা ভালো লাগবে তোমাদের। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। মানে যারা নতুন আছো আজকে আমার ভিডিওটা দেখছো, আর যারা আমার ভিডিওটা নিয়মিতই দেখো তোমাদেরকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।
তো এ পর্যন্ত যারা দেখেছো, যদি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে পুরো ভিডিওটার সাথেই থেকো। তো এইদিকে হচ্ছে উস্তেটাকে কেটে ভাইকে দিয়ে দিয়েছি, ও আর কি ভাজি করতেছে। আর আমি হচ্ছে এদিকে পুঁই শাক আর মিষ্টি কুমড়াটা কেটে নিচ্ছি। এরপরে আর কি মাছটাও কেটে নেব, মাছটা কাটা নেই ফ্রিজে। তো আমার পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করলে সেটা খেতে বেশি ভালো লাগে। তো এদিকে আমার কাটাকাটি সব শেষ হয়ে গেছে। এখন উস্তে আলুটাও এর মধ্যে ভাই আর কি ভেজে নিয়েছে। আর আমি না উস্তে আলুটার সাথে মানে পেঁয়াজটা একটু পরে দিই, মানে উস্তে আলুটা ভাজা হয়ে গেলে পরে অন্য একটা কড়াইয়ে পেঁয়াজটাকে ভেজে তারপরে উস্তে আলুর ভিতরে দিই, তাহলে আমার কাছে মনে হয় তো ওই উস্তেটা খেতে বেশি মজা লাগে। আর এভাবে রান্না করলে একটু সময়টা বেশি লাগে, তেলটাও বেশি লাগে, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমরা বেশিরভাগ কী করি, পেঁয়াজ উস্তে আলু একসাথে দিয়ে আর কি ভেজে নিই, কিন্তু একবার এইভাবে ট্রাই করে দেখো, অনেক মজা লাগবে খেতে। তারপর এই পাশে কড়াইয়ে এই যে পুঁই শাকটাকে রান্না করব, তো সে কারণে একটু পাঁচফোড়ন আর শুকনা মরিচ ফোড়ন দিয়ে মিষ্টি কুমড়াটাকে একটু লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে এর ভিতরে পুঁই শাকগুলো দিয়ে আর কি ঢেকে দেবো। তো মিষ্টি কুমড়া এর ভিতরে যদি একটু মাছের মাথা দেওয়া যেত তাহলে কিন্তু ভীষণ মজা হতো। তো যাই হোক, এখন মাছের মাথা এক্সট্রা আর ফ্রিজে নেই, তো সে কারণে এভাবেই রান্না করে নিলাম পুঁই শাকটাকে। আর স্বপ্নীল আর ভাইয়ে গেছে একটু নিচে জল আনতে, কারণ জলটা যা সমস্যা শুরু হয়েছে। আর আমাদের মহল্লায় এই যে দেখো নিচেই রাস্তায় একটা কল আছে, তো ভাগ্যে সেই কলটা ছিল, তাও এই কলের থেকে একটু জল আনা যায়। তো ভাই আর স্বপ্নীল আর কি গেছে ওখানে, সবাই আর কি লাইন দিয়ে দাঁড়িয়ে আছে জলের জন্য। আসলে কি বলবো, ঢাকা শহরে বর্তমান যে পরিস্থিতি, তো এই গ্যাসের সমস্যা, জলের সমস্যা, ইদানিং এই সমস্যাগুলো এত ঘন ঘন দেখা দিয়েছে, মানে ঢাকা শহরে আর থাকতেই ইচ্ছা করে না সত্যি কথা যেটা, মানে একেবারে ঢাকা থেকে মনটা উঠে গেছে। কিন্তু আসলে কি বলবো, পরিস্থিতির কারণে চাপে পড়ে আর কি থাকতে হচ্ছে। কিন্তু এটা আমাদের আত্মীয় স্বজন, নিজেদের লোকজন, তাদেরকে তো বলা যাবে না। তারা ভাবে যে হয়তো কত সুখে থাকি, কত আরামে থাকি ঢাকা শহরে, এখানে থাকি কোনো ঝামেলা নেই, ঝঞ্ঝাট নেই, বুঝতে পারছো? তো এই জিনিসগুলো ভীষণই খারাপ লাগে, কারণ তারা এটা মানতেই চায় না যে এই সমস্যাগুলো আসলে আছে। তো যাই হোক, বাস্তব পরিস্থিতি কিন্তু এটাই। তো এই ব্যাপারটা শুরু হয়েছে এই 2-3 বছর ধরে, বুঝছো? তো এর আগে না এই সমস্যাগুলো ছিলই না, কারণ আমি তো বেশ কয়েক বছর ধরে ঢাকায় আসি, তো এই সমস্যাগুলো খুব কম ছিল, রেয়ার, মানে বছরে একবার হতো কিনা আর কি সন্দেহ। কিন্তু ইদানিং যেভাবে শুরু করেছে তো আর ভাল লাগে না। তো কালকে তো সারা দিন রাত ভরে বৃষ্টিটা হয়েছে, আর আজকে না ভীষণ ভালো একটা রোদ উঠেছে। তো একদিনের বৃষ্টিতেই বিছানা কাতার যা লাগছে কি বলবো, মানে কেমন একটা নরম নরম হয়ে গেছে। তো ভাবলাম যে এত সুন্দর যখন রোদটা উঠেছে, তো রান্নার ফাঁকে এই যে বিছানা থেকে বালিশগুলো আর কি রোদ্রে দিয়ে দিলাম। আর বালিশগুলো রোদ্রে দিলে না ভীষণ ভালো হয়। তো এর মাঝে রান্না করতে করতেই কিন্তু ওই কাজগুলোকে আমি করে নিয়েছি। তো বাকি সব রান্নাগুলোই হয়ে গেছে, শুধু মাছটা রান্না আর কি বাকি ছিল। তো এখন হচ্ছে মাছটাকে রান্না করে নেব। তো আজকেও হচ্ছে কই মাছ রান্না করব, তো আলু দিয়ে কই মাছটাকে রান্না করব।
আর মাছটা রান্না করে তারপরে আবার স্বপ্নীলকে খাইয়ে ওকে পড়া আছে তো ওকে পড়াতে নিয়ে যাব। তো এই হচ্ছে ব্যস্ততা। কিন্তু এই ব্যস্ততা কাকে বলবো বলো? ভাবে যে আমাদের কোনো কাজই নেই, আমরা কিছুই করি না বাসায়, সারাদিন শুয়ে বসে এইভাবেই আর কি দিনগুলো চলে যায় আমাদের। কিন্তু আমরা জানি আসলে আমরা কতটা পরিশ্রম করতে হয়, আবার কতটা সারাদিন ধরে খাটতে হয় সংসারের পিছনে। আসলে সংসারের পিছনে সবাই খাটে, কিন্তু আমাদের কথাগুলো কেউ বিশ্বাস করতে চায় না, জানো তো। তো যাই হোক, ওইদিকে মাছটাকে ভেজে এই যে মশলা দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ঝোল দিয়ে দিব, দিয়ে তারপরে যেটা আর কি ঝোলটা ফুটে উঠলে মাছটাকে দিয়ে নামিয়ে নিব। আর এই পাশে ভাতটাও হয়ে গেছে, তো ভাতটাকে এই পাশে উপর দিয়ে দিব। আর বাকি রান্নাগুলো তো হয়ে গেছে। তো একবারে আজকে কী কী রান্না করেছি ভাবলাম তোমাদের সাথে দেখিয়ে দিই। তো এখানে আছে হচ্ছে উস্তে আলু ভাজি করেছি, আর কালকে ডাল ছিল ফ্রিজে, তো সেটাকে শুকিয়ে নিয়েছি। আর এই শুকনো ডালটা আমাদের বাসায় সবাই খেতে খুবই পছন্দ করে। এই শুকনো ডালটাকে একটু পেঁয়াজ আর সর্ষের তেল আর কাঁচামরিচ দিয়ে মাখাবো আর কি। তো ওইদিকে খাওয়া দাওয়াটা তো করে নিয়েছিলাম, আর এখন এই যে রেডি হয়ে নিয়েছি, একটু রেস্ট নেওয়ার সময় পাইনি। তো এই সময়টা না ভীষণই খারাপ লাগে, হাত পা ভেঙে আসে, মনেই হয় না যে বাইরে যাই, কিন্তু কি করব উপায় নেই, যেতেই হবে। তো এই যে আবার রেডি হয়ে নিয়েছি, স্বপ্নীলও রেডি হয়ে নিয়েছে। তো এখন হচ্ছে বেরিয়ে যাব কোচিংয়ে, মানে ওর আজকে পড়া আছে, 2 দিন ধরে আর কি পড়তে যেতে পারে না এই বৃষ্টির কারণে, ঝড় বৃষ্টির কারণে। তো এই জন্য আজকেও আর কি বন্ধ দেওয়ার উপায় নেই। তো স্বপ্নীল তো আগেই রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে নিচ্ছি। সারাদিন যে দৌড়াদৌড়ি আর কি পারাপারি, সেটার কথা কি বলবো তোমাদের। আসলে সব কিছুর ভিতরে যদি সব কিছু হাতের কাছে থাকে তাহলে কিন্তু ভালো হয়, কিন্তু আসলে সেটা কখনোই হয় না। তো এই যে আজকে ভেবেছিলাম বিছানা চাদরটাকে চেঞ্জ করব, তো কোচিং থেকে কিন্তু চলে আসছি আমি, তো জামাটাকে আর চেঞ্জ করিনি, একবারে গা হাত পা ধোবো সে কারণেই জামাটাকে চেঞ্জ করিনি। তো বিছানা খাতার যে অবস্থা ছিল এটাকে একটু ঝেড়ে বিছানা চাদরটাকে উল্টিয়ে পেতে নিলাম, ভাবলাম কালকেই বিছানা চাদরটাকে চেঞ্জ করে নিব। আর দুই একটা জিনিস কিনেছি সেটার জন্যই আর কি বসলাম। তো এই যে দুইটা বাস্কেট কিনেছি আর একটা গেঞ্জি কিনেছি। তো বাস্কেট দুইটা কিনেছি হচ্ছে আসলে রান্নাঘরের জন্য, টুকিটাকি জিনিসপত্র রাখার জন্য। আর এই বাস্কেটগুলো আমার ভীষণই ভালো লাগে, মানে এগুলো একটু গুছিয়ে গাছিয়ে রাখলে জিনিসপত্র বেশ আর কি অগোছালো থাকে না, সব আর কি পরিপাটিভাবে সুন্দর মতো গোছানো থাকে আর হাতের কাছেই পাওয়া যায়। তো এই কারণে বাস্কেটটা নিয়েছি। ভেবেছিলাম এই বাস্কেটটা বুঝি ঢাকনাটা ভালো না, তো পরে দেখলাম যে চেপে চেপে আটকিয়ে দেখলাম যে না ভালো আছে। তো যাই হোক এটা কিনেছি। আর একটা গেঞ্জি কিনেছি, তো গেঞ্জিটা আমার ভীষণই ভালো লেগেছিলো, তার কারণ হচ্ছে গেঞ্জিটার হাতাটা ছিল একটু অন্যরকম, এ কারণেই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আর বেশি বড় করব না।
আর এই যে হাতাটা হচ্ছে এরকম, মানে এই যে কাপ্তান ম্যাক্সিগুলো আছে বা কুর্তিগুলো আছে না, সেই রকম। তো ভীষণই আমার কাছে ভালো লেগেছে, একটু অন্যরকম। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। আর ওই যে বললাম, ভিডিওটা যদি কোথাও এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই একটা শেয়ার দিতে ভুলো না। ভালো থেকো সবাই, আর অবশ্যই সাবধানে থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে।